তদন্তে পুলিশ জানতে পেরেছে চেন্নাই সুপার কিংসের ভিআইপি বক্সে অবাধ যাতায়াত ছিল বিন্দু দারা সিংহের। গত ছয়ই এপ্রিল চেন্নাইয়ে মহেন্দ্র সিংহ ধোনির স্ত্রীর সঙ্গে একসঙ্গে বসে ম্যাচও দেখেন বিন্দু। মুম্বাইয়ের একটি সংবাদপত্রকে বিন্দু যদিও জানিয়েছেন সিএসকের প্রধান গুরুনাথ মায়াপ্পানের আমন্ত্রণে তিনি ম্যাচ দেখতে গিয়েছিলেন। বোর্ড সভাপতি এন শ্রীনিবাসনের জামাই গুরুনাথ মায়াপ্পান। পুলিশ এখন জানার চেষ্টা করছে কি করে বিন্দুর সিএসকেতে এত অবাধ যাতায়াত ছিল। এদিকে বিন্দু দারা সিংহের পর ফিক্সিং কাণ্ডে নাম উঠে আসছে বলিউডের এক প্রাক্তন সুপারস্টারের। মুম্বাইয়ের এক পাঁচতারা হোটেলে বলিউডের এই অভিনেতার সঙ্গে দেখা করেন বিন্দু। পুলিশ এখন জানার চেষ্টা করছে ম্যাচে বেটিং নিয়ে কোনো আলোচনা হয়েছিল কিনা দুজনের মধ্যে।
মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিতেও বদলালো না বাজারের ছবি। মঙ্গলবারই খোলা বাজারে মুরগির দাম বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী। বাজার দর নিয়ন্ত্রণে গঠিত টাস্ক ফোর্সের সঙ্গে বৈঠকে এনফোর্সমেন্ট ব্রাঞ্চকেও তিনি নির্দেশ দেন এই দাম যাতে কোনো অবস্থাতেই একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার বেশি না হয় তা নিশ্চিত করতে হবে। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও ছবিটা কিন্তু রয়ে গিয়েছে একই। সকালেই থলে হাতে বাজারে ছুটে রীতিমতো আশাভঙ্গ ক্রেতাদের। গড়িয়াহাট বাজারে কাটা মুরগির মাংস বিকোচ্ছে একশো আশি টাকা প্রতি কেজি দরে, লেক মার্কেটে একশো পঁচাশি, যদুবাবুর বাজারে একশো আশি টাকা আর মানিকতলা ও বৈষ্ণবঘাটা বাজারে কেজি প্রতি মাংসের দর একশো ষাট টাকা। বিক্রেতাদের সাফাই, পাইকারি বাজার থেকে তাঁদের চড়া দামে মুরগি কিনতে হচ্ছে, তাই লাভ রাখতে বিক্রিও করতে হচ্ছে বেশি দামে।
ইউপিএ টুর চতুর্থ বর্ষপূর্তিতে ফের সোনিয়া মনমোহন বিভেদ উস্কে দেওয়ার চেষ্টা করল বিজেপি। ইউপিএর আমলে প্রধানমন্ত্রী পদের গুরুত্ব তলানিতে এসে ঠেকেছে বলে একযোগে কংগ্রেসের দিকে আক্রমণ শানালেন বিজেপির দুই শীর্ষ নেতা অরুণ জেটলি ও সুষমা স্বরাজ। সুষমার কটাক্ষ, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা বসেন মনমোহন সিংহর পাশে, কিন্তু নির্দেশের জন্য তাকিয়ে থাকেন সোনিয়া গান্ধীর দিকে। যদিও মনমোহন সিংহকে দুর্বল প্রতিপন্ন করে সোনিয়ার সঙ্গে তার বিভেদ তৈরির বিজেপির এই কৌশলকে গুরুত্ব দিতে নারাজ কংগ্রেস। হতাশা ও নিরাশার আবহে ইউপিএ টু তার চতুর্থ বর্ষপূর্তি পালন করছে বলে এদিন কটাক্ষ করেন অরুণ জেটলি। অরুণ জেটলিকে পাল্টা চোখ খুলে কেন্দ্রের উন্নয়নমূলক কাজকর্ম দেখার পরামর্শ দিয়েছেন রেণুকা চৌধুরী।
কোনো রকমে নাকে মুখে গুজে দৌড়, পাড়ার মোড় কিংবা বড় রাস্তার ধারে দেখা অটো ধরার লম্বা লাইন, বাসে বেজায় ভিড়। নাগেরবাজার থেকে দমদম স্টেশন যেতেই নাজেহাল অবস্থা। দমদমের অফিস যাত্রীদের কাছে এ যেন রোজকার বিভীষিকা হয়ে দাঁড়িয়েছে। এবার সেসব থেকে মুক্তি। বাস বা অটো ধরার জন্য লম্বা লাইনে না দাঁড়িয়েই সম্পূর্ণ বিনে পয়সায় নাগেরবাজার থেকে দমদম স্টেশন পর্যন্ত পৌঁছে যাবেন অফিস যাত্রীরা। বুধবার নাগেরবাজারে এমনই একটি বাস পরিষেবার উদ্বোধন করলেন স্থানীয় বিধায়ক তথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। নাম ভালো বাস। পঁয়ত্রিশ আসন বিশিষ্ট সাদা রঙের এই বাসটি প্রতিদিন নাগেরবাজার থেকে দমদম স্টেশনের মধ্যে যাতায়াত করবে। তবে শুধুমাত্র অফিস টাইমেই বাসটি চলবে, সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত আর বিকেলে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত।
শিক্ষামন্ত্রীর উদ্যোগে দক্ষিণ দমদম পুরসভার সহযোগিতায় এই বাস পরিষেবায় খুশি দমদমের অফিস যাত্রীরা। দক্ষিণ দমদম পুরসভার তরফে জানানো হয়েছে, বাসটি ভাড়া নেওয়া হয়েছে। আপাতত হিসেব করে দেখা গিয়েছে, তেল ও বাস ভাড়া বাবদ মাসে কুড়ি হাজার টাকা খরচ হবে। দক্ষিণ দমদম পুরসভার চেয়ারম্যান পরিষদের তহবিল থেকে এই খরচ মেটানো হবে।